আচ্ছা, আমি যে জন্য আসছি ভাইয়া, হ্যাঁ, আমার নাম হচ্ছে আপনার রিখি। আমি আসছিলাম যে সমস্যার কারণে। তো আমার ফ্যামিলিতে কেউ নেই, আমার শুধু একমাত্র মা আছে আর আমার একটা ছোট বোন আছে, বাবা নেই। তো লেখাপড়া করছি মেট্রিক পর্যন্ত মাদ্রাসা লাইনে। তো এখন সেক্ষেত্রে আসছিলাম যে আসলে আমার মাথার উপরে কেউ নাই যে সাথ হয়ে দাঁড়ানোর মতো, যে আমার একটা বিয়ের দরকার ছিল, সেজন্য চাইছিলাম যদি কারো ভালো লাগে আমাকে, তাহলে আমাকে বিয়ের প্রস্তাব যেতে দেয়, আমি আমি দেখা বা বুঝা পরে আমার যদি ভালো হয় তাহলে আমি অ্যাকসেপ্ট করে নিব বা বিয়ে।
ভালো, টাকা আছে, পয়সা আছে, সবই আছে, মাঝে মাঝে নাইট ক্লাবে যায়।
না, ওইটার আর দরকার নাই, নাইট ক্লাবে গেলেই তো সমস্যা।
কি সমস্যা? নাইট ক্লাবে তো যাইতেই পারে, তার টাকা আছে না?
ওই যে ইতরামি করে, পরকীয়ার মতো সৃষ্টি করে দেয়, ওইটা কি কেউ ভালো চোখে নেয়?
এটা পছন্দ না।
না।
আচ্ছা, বিয়েতে দেনমোহর বা কাবিন নামার টাকা কত চান?
ও আচ্ছা, কাবিন তো দেখা যাইতেছে কাবিন দিয়ে কখনো বউ রাখা যায় না। আর আমার বিয়েতে আমি মানে আমার হাজবেন্ডেরই চাই কাবিন নামা হিসাবে, প্রথম চাওয়া তারই চাই।
তারই প্রয়োজন।
হ্যাঁ।
তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন তাদেরকে রেখে?
না, ওদেরকেও দরকার, ওরাও থাকবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যৌথ ফ্যামিলি পছন্দ।
হ্যাঁ।
যৌথ ফ্যামিলিতে কুটনামি সবচেয়ে কে বেশি করে?
উম, করে তো ননদিরা।
ননদেরা কিভাবে তার সাথে মানিয়ে চলবেন?
মানে ননদি করে কীভাবে মেনটেন করতে আসলে অভিজ্ঞতা আমার নাই, কিন্তু আমি জানি যে বেশিরভাগ ননদিরা কুটনামি করে, মানে লাগায় দেয় খালি।
খালি ফ্যাস লাগায়।
হ্যাঁ, এনেরটা হেনে কয়, হেনেরটা হেনে কয়, মানে আমি আর কি যা সবার পরিবারে আর কি যা দেখি।
আচ্ছা, মেয়েরাই তো, সেটা একজন মেয়ে, আপনিও একটা মেয়ে, মেয়েরা এমন কেন বলেন তো?
মেয়ে ঘর যে মাথায় বুদ্ধি বেশি, আর বেড়াগো বুদ্ধি হইছে ধরেন যে বেড়াগো বুদ্ধি হইছে আপনার মাথায়, আর ছেলে মেয়ে ঘর বুদ্ধি হইছে পেটে, সেজন্য পেটে থেকে অদম হয়ে থাকা তো পরে সেটার দূরে রাখতে পারে না, শেষ করে দেয়।
খালি গন্ডগোল লাগায় দেয়।
হ্যাঁ, পরে এটা ক্যান্সেল হয়ে যায়।
যদি আপনার শাশুড়ি দজ্জাল হয়, তার সাথে কিভাবে সংসার করবেন?
শাশুড়ির মধু মাইরা দিবাম, এমনি পানি দেবো।
হুম।
হ্যাঁ,
কন্ট্রোল করতে পারবেন?
অবশ্যই।
অনেক ধরনের শাশুড়ি থাকে না, কারণে অকারণে বউদের উপরে ক্যাট ক্যাট খ্যাট খ্যাট করে।
যত দরজালি থাক সমস্যা নাই, আমি মিট করতে পারবো।
কিভাবে, কৌশলটা কি?
ভালোবাসা দিয়া।
ভালোবাসা দিয়া।
ইয়েস।
আচ্ছা, যাই হোক, বুঝতে পারলাম। আপনার হাজবেন্ড বিয়ের পরে প্রবাসে চলে গেছে, শ্বশুরও আছে, শাশুড়িও আছে, একটা দুষ্ট দেবরও আছে। দেবর তো বোঝেনি কি জিনিস, এখন কি করবেন?
দেওয়ারে কি করব? দেওয়ার একটু দূরে দূরে রাখবো।